আচ্ছা, আমরা যে বাংলা ভাষায় কথা বলি, লিখি, পড়ি, এর একেবারে মূলে কি আছে ভেবে দেখেছেন কখনো? আজ আমরা ঠিক সেই গোড়ার কথাটাই জানব। চলুন বাংলা ভাষার একেবারে ভেতরের কাঠামো, মানে এর ধ্বনির পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। তো কিভাবে এগোবে আমাদের এই আলোচনা? খুব সহজ কয়েকটা ধাপে। প্রথমে আমরা বুঝব এই যে ধ্বনি ধ্বনি বলছি সেটা আসলে কি। তারপর দেখব এর প্রধান দুটো ভাগ কি কি। এরপর আমরা জানব এই ধ্বনিগুলো কিভাবে মিলেমিশে অক্ষর আর বর্ণ তৈরি করে। আর একদম শেষে আমরা ভাষার একটা খুব মজার দিক নিয়ে কথা বলবো, যেটা হলো ধ্বনির পরিবর্তন। বেশ, তাহলে আর দেরি কেন? চলুন আমাদের প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। ধ্বনি আসলে কি আর কেনই বা একে ভাষার ভিত্তি বলা হয়? একদম সহজ করে বললে ধ্বনি হল ভাষার সবচেয়ে ছোট একক, যেটা আমরা কান দিয়ে শুনতে পাই। আমরা যে এত কথা বলি তার সবকিছুর মূলে কিন্তু এই ছোট ছোট সাউন্ড ইউনিটগুলোই আছে। এটাকে অনেকটা ভাষার অ্যাটম বা পরমাণুর সাথে তুলনা করতে পারেন। এখানে একটা ব্যাপার কিন্তু প্রায়ই আমাদের গুলিয়ে যায়, ধ্বনি আর বর্ণ। দেখুন, পার্থক্যটা খুব সোজা। ধ্বনি হলো সেটা যা আমরা কানে শুনি। এটা একটা অ্যাবস্ট্রাক্ট ব্যাপার, এর কোনো চেহারা নেই। আর সেই শোনার জিনিসটাকে যখন আমরা কাগজে লিখি, মানে যে চিহ্নটা ব্যবহার করি, সেটাই হলো বর্ণ। সোজা কথায় একটা শোনার জন্য আর একটা দেখার জন্য। বেশ, তাহলে এই যে ভাষার মৌলিক একক, এই ধ্বনিগুলোকে কিভাবে ভাগ করা হয়, চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক।
মূলত ভাষার সমস্ত ধ্বনিকে দুটো বড় পরিবারে ভাগ করা যায়। একটা হলো স্বরধ্বনি, ইংরেজিতে যাকে আমরা বলি ভাওয়েলস, আর অন্যটা হলো ব্যঞ্জনধ্বনি, মানে কনসোনেন্টস।
বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি আছে সাতটা। এগুলো হলো অ, আ, ই, উ, এ, অ্যা আর ও। আমাদের উচ্চারণের পুরো কাঠামোটাই কিন্তু এই সাতটা স্বরের উপর দাঁড়িয়ে আছে, কারণ বাকি অনেক স্বরধ্বনি এদের নানা রকম কম্বিনেশনেই তৈরি হয়। তাহলে স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনির মধ্যে আসল পার্থক্যটা কোথায়? ব্যাপারটা আসলে আমাদের মুখের ভেতরে বাতাস চলাচলের উপর নির্ভর করে। যখন আমরা স্বরধ্বনি উচ্চারণ করি, ধরুন আ বা ই, তখন ফুসফুস থেকে আসা বাতাস মুখে কোনো রকম বাধাই পায় না, একদম সোজা বেরিয়ে আসে। কিন্তু ব্যঞ্জনধ্বনি বলার সময়, যেমন ধরুন ক বা প, বাতাসটা মুখের ভেতরে কোথাও না কোথাও জিভে, ঠোঁটে বা তালুতে একটু বাধা পায়। এই বাধা পাওয়া না পাওয়ার খেলাটাই হলো আসল।
তো আমরা আলাদা আলাদা ধ্বনি দেখলাম। এবার দেখব এই ধ্বনিগুলো একসাথে জুড়ে গিয়ে কিভাবে অর্থপূর্ণ শব্দ তৈরি করে। ভাবুন তো, ধ্বনিগুলো যেন লেগোর এক একটা ব্লক। আলাদা আলাদা থাকলে হয়তো তেমন কিছু না, কিন্তু যখনই এগুলোকে ঠিকঠাক জোড়া লাগানো হয় তখনই তৈরি হয় অক্ষর বা সিলেবল। আর এই অক্ষরই আমাদের কথার মধ্যে একটা রিদম বা ছন্দ তৈরি করে।
দেখুন ব্যাপারটা কিভাবে কাজ করে। ধরুন প্রথমে একটা ব্যঞ্জন ধ্বনি নিলাম ক, তার সাথে জুড়ে দিলাম একটা স্বরধ্বনি অ। কি হল? ক। একইভাবে ল ধ্বনির সাথে অ জুড়ে দিলে হয় ল। এই যে ছোট ছোট ইউনিট বা অক্ষর, এগুলোকে পাশাপাশি রাখলেই তো তৈরি হয়ে যায় একটা পুরো শব্দ। যেমন ক আর ল মিলে হল কল। তাহলে অক্ষর জিনিসটা কি? খুব সহজ ভাষায়, একটা শব্দের যতটুকু অংশ আমরা এক ঝাটকায় বা একবারে উচ্চারণ করতে পারি সেটাই অক্ষর। আর এর মধ্যে সাধারণত একটা স্বরধ্বনি থাকবেই। যেমন আকাশ শব্দটা ভাবুন, আমরা বলি আ কাশ। এখানে দুটো অক্ষর আছে, আ একটা আর কাশ আরেকটা।
এবার আমরা আমাদের আলোচনার শেষ ভাগে চলে এসেছি, আর এখানে আমরা ভাষার সবচেয়ে জীবন্ত, সবচেয়ে ডাইনামিক দিকটা নিয়ে কথা বলবো। সেটা হলো ধ্বনির পরিবর্তন আর মিলন।
একটা খুব সুন্দর কথা আছে, ভাষা হল নদীর মতো, এটা কখনো স্থির থাকে না। কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। আমরা যে ভাষায় কথা বলি সেটা প্রতিনিয়ত একটু একটু করে বদলাচ্ছে, ঠিক নদীর স্রোতের মতো।
কেন বদলায়? কারণ আমরা যখন কথা বলি, বিশেষ করে যখন তাড়াতাড়ি কথা বলি, তখন শব্দে থাকা ধ্বনিগুলো একে অপরের উপর প্রভাব ফেলে। মানে পাশাপাশি থাকা ধ্বনিগুলো একে অপরকে একটু বদলে দেয়, আর তাতেই উচ্চারণে কিছু মজার পরিবর্তন চলে আসে।
এর একটা দারুণ উদাহরণ হল সমীভবন। ব্যাপারটা কি? ধরুন আমরা লিখি পদ্ম। এখানে দ আর ম দুটো একদম আলাদা ধ্বনি, কিন্তু বলার সময় খেয়াল করে দেখবেন আমরা প্রায়ই বলি পদ্ম। কি হলো এখানে? পরের ম ধ্বনিটা তার আগের দয়ের প্রভাবে নিজেও দ হয়ে গেল। কেন? কারণ পদ্ম বলাটা পদ্ম বলার চেয়ে একটু সোজা। উচ্চারণের সুবিধার জন্যেই এই পরিবর্তনগুলো হয়।
আরেকটা খুব কমন ব্যাপার হল ধ্বনি লোপ, মানে কথা বলার গতিতে কিছু ধ্বনি উধাও হয়ে যায়। যেমন আমরা লিখি জানালা, কিন্তু কথায় কথায় হয়তো বলে ফেলি জানলা। মাঝখানের আ ধ্বনিটা কই গেল? ওটা আসলে বলার সুবিধার জন্য হারিয়ে গেছে বা লোপ পেয়েছে।
তাহলে দেখা যাচ্ছে ধ্বনির এই পরিবর্তনগুলো অনেক রকম হতে পারে। কখনো একটা ধ্বনি বদলে গিয়ে অন্য রূপ নেয়, মানে রূপান্তর হয়। কখনো একটার জায়গায় আরেকটা চলে আসে। আবার কখনো কোনো ধ্বনি সোজাসুজি বাদই পড়ে যায়, যাকে বলে লোপ। এগুলো কোনো ভুল নয়, বরং জীবন্ত ভাষার একটা স্বাভাবিক প্রক্রিয়া।
আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ভাষার এই যে বদলে যাওয়া, এই যে বিবর্তন, এটাকে ভুল ভাবলে চলবে না। বরং এটা প্রমাণ করে যে ভাষাটা জীবন্ত, মানুষ এটা ব্যবহার করছে, আর এটা সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিচ্ছে। এটা একটা শ্বাসপ্রশ্বাস নেওয়া ভাষার চিহ্ন।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, ভাষার এই যে স্বাভাবিক পরিবর্তন, সময়ের সাথে সাথে এর ফলে ভাষা কি আরও জটিল আর সমৃদ্ধ হয়, নাকি আরও সহজ আর সরল হয়ে ওঠে? কি মনে হয়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে, তাই না?